আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
বেটা হাদিস জিজ্ঞেস করতে পারি?
অবশ্যই বলো।
ভাই, যৌবনকালে ইবাদত করলে কি ফায়দা?
হ্যাঁ, ফায়দা আছে।
জানা অনেক জরুরি ভাই।
জি অবশ্যই। এ বিষয়ে একটা হাদিস আছে। হাদিসটা হলো, আল্লাহ রসুল সাল্লাহ সাল্লাম বলেছেন যে যৌবনকালে ইবাদত করলে দুইটা দুইটা কথা যেহেতু, একটা হলো যে ব্যক্তি, যে ওই যুবক যে তার মানে যৌবন বয়সে যে আল্লাহ তাআলার ইবাদত করে, তাকে আল্লাহ তাআলা তার আরশের নিচে কিয়ামতের বিপদের দিন আরশের নিচে ছায়া দেবেন। দুই নম্বর হলো ওই যুবক যে তাকে কোনো সুন্দরী নারী প্রেমের প্রস্তাব দেয়, তখন ওই যুবক যদি বলে ইন্নি আখাফুল্লাহ, আমি অবশ্যই আল্লাহকেই ভয় করি, যে যুবক এই কথাটা বলবে তাকে আল্লাহ তাআলা কিয়ামতের কিয়ামতের দিন তাকে আরশের নিচে ছায়া দেবে। আশা করি বুঝতে পারছেন।